এটার কথা কি বলবো, যারা হচ্ছে একটা মাদি দেখেন, এটা কত দিয়ে কেনা ছিল ভাই?
হলো এগ্রো, হ্যাঁ এগ্রো টাকা। এটা একটা মাদি, এটা পঁচাত্তর হাজার টাকা দিয়েছিলাম স্বর্ণরে।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনাকে পঁচাত্তর হাজার দিতে হবে না, আচ্ছা দেখেন প্রত্যেকটা কবুতরের
এটার বাপটা হলো আপনার মাঠও দেখা যাচ্ছে জোড়া
চোখটা বেশি সুন্দর, এই যে দেখেন চোখ।
জর্ডান খান দেখাই দিয়ে দিলে কি কি জর্ডান খানে।
না ওই নট দুটো আলাদা নিয়ে আর ভেজাল ভাল লাগে হচ্ছে
আমি মিশা কথা বলতেছি, ফায়ারিং হলো মাদি।
এটা এত কমে বেচতেছেন এরা।
এই কবুতরটা হলো এগ্রোর।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। Sotota agro পরিবারের সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দর্শক আজকের ভিডিওটা করতে কিছুটা ইমোশনাল হচ্ছে, কারণ কি আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমি সাভারে জামগড়াতে একটা ভিডিও করি, বছরে দুই তিনবার আসা হয়। তো সোহেল ভাই, বড় ভাই সোহেল ভাই আসলে ভিডিও যখনই শুরু করছে তখন ওই মাঝে মাঝে বাচ্চা বিক্রি করতো, আর ওই আমি আসতাম। আবার হচ্ছে যে আমি ছাড়া মনে হয় আর কাউকে ভিডিও ভাই কখনো দেয় না আমার যতটুকু মনে পড়ে। আর আজকে আসলে ওনার সর্বশেষ ভিডিও করতে আসছি, ঠিক আছে? আজকে ওনার সর্বশেষ ভিডিও করতে আসছি, এই কথা কেন বললাম, কারণ হচ্ছে ওনার কবুতর এই মুহূর্তে অল্প কিছু কবুতর আছে, টপ কোয়ালিটি কিছু পাঙ্খি ওনার একেবারে শেষ কালেকশন, অর্থাৎ রাখতে রাখতে যা একেবারে শেষ রাখা ছিল এই কবুতরগুলো উনি আসলে ছেড়ে দিবে। তো এরকম কিছু পাঙ্খি আছে সুন্দর, সেই সাথে ওনার হচ্ছে অনেক দাম দিয়ে কেনা মিলিটারি ছিল কিছু, আহ দুই পেয়ার মিলিটারি আছে, তো এইগুলো আপনাদের দেখাবো। তো আশা করি যে কটা কবুতর আছে, অল্প কয়েকটা কবুতর, বাট প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটি, কারণ ওনার প্রায় শত শত কবুতর ছিল, সেখান থেকে বাঁচতে বাঁচতে শেষ পর্যন্ত এগুলো রাখা হয়েছে। এখন এগুলো আসলে ভাই ছেড়ে দিবে, কারণ আসলে কবুতরের পালার ইচ্ছা ওনার নাই। এই হচ্ছে টোটাল বিষয়। তো চলেন কবুতর কটা দেখাই। তবে ভাই একটু বলেন তো সোহেল ভাই আগেই, এটা যেন কত টাকায় কেনা ছিল?
এটা আমি নিছি আশি হাজার টাকা দিয়া, আশি হাজার টাকা দিয়ে।
এটা নেওয়া ছিল আপনার আশি হাজার টাকা। দর্শক আপনাদের কিন্তু আশি হাজার দিতে হবে না, এখন বাজার যেরকম আছে ভাই ওরকমই নিবে, আমার সাথে ওইভাবেই কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাদিটা আমি আশি হাজার টাকা দিয়ে কিনছি। মাদিটা কিনছিলাম কল্যাণপুরের আরিফ আরিফ
এটা ট্যাগ লাগানো আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন, দেখতে পারবেন, এখানে মিথ্যার কোনো ই নাই।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ।
এই নটটা কেনা কত ছিল ভাই?
এটা এটা আমার গড়ের নর, গড়ের নর।
এটা আপনার ঘরের নট.
আপনার তিনটা আমার কালেকশন করা, তার মধ্যে একটা আরিফ ভাইয়ের থেকে আর দুইটা হলো সন্য ভাইয়ের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা, আর ওই সাইড একটা রাখা আছে, আর এই একটা,
ওই সাইডে একটা আছে, এই একটা, এটাও কালেকশন করা।
এটাও কালেকশন করা ছিল। এটা কত পড়ছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম দাম দিয়ে নিছি, এটা একটু কম দাম দিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা,
মাদি দুইটা আছে, ওই দুইটা দুইটা মাদি আপনার দেড় লক্ষ টাকা দিয়ে নিছি আমি।
একটু দেখাচ্ছি। এই যে দর্শক, এই হচ্ছে একটা মাদি দেখেন, এটা কত দিয়ে কেনা ছিল ভাই?
এটা একটা মাদি, এটা পঁচাত্তর হাজার টাকা দিয়েছিলাম সন্নুরে।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনাকে পঁচাত্তর হাজার দিতে হবে না, দেখি ভাই কত চাই।
কম দাম, কম দামের মধ্যে ছাড়া দেবে।
তো চলেন পাঙ্খি দিয়ে শুরু করব। দর্শক প্রথমে পাঙ্খি দিয়ে শুরু করব। ভাই এটা কি নর?
হ্যাঁ,
এটা একটা নর, জাবর পাঙ্খি একটা নর।
এটা হলো নর। আর এটার সাথে মাদিটা আমি দিতেছি, মাদিটা মাদিটা হলো আপনার
আচ্ছা মাদি,
পুরান ঢাকার এক লোক থেকে আমি নিয়েছিলাম। হ্যান লফটের নাম আসলে এসপি লফট।
এসপি লোট, অনেক হয়তো চিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরান ঢাকার, পুরান ঢাকা ইয়া।
ঠিক আছে, চোখটা একটু ধরেন তো, চোখ কেমন দেখে। দর্শক সহজ কথা হচ্ছে ভাইয়ের কাছে তো আপনারা নিজেরাও দেখছেন, যারা আমার নিয়মিত দর্শক আছেন, অনেক পাখি ছিল, সেই সাথে মিলিটারি ছিল বা অন্যান্য কবুতর ছিল,
হ্যাঁ, এটা কালেকশন করা, পায়ের মধ্যে রিং আছে, মানে ওই যে লোকের থেকে নিছি ওই লোকের রিং আছে পায়ের মধ্যে, এসপি লফট।
বুঝতে পারছি। একটু রাখেন। তো শেষে এই কটা কবুতরই আছে, এবং শেষে থাকলে যে কটা কবুতরই আছে অনেক ভালো কবুতর, এতে কোনো সন্দেহ নাই। ভাই আমাদের নটটা একটু যদি ধরে দেখান, যেহেতু কবুতর কম একটু দেখেন যে মাদিরও ভাইব্রেশন আছে, দেখেন প্রত্যেকটা কবুতরের ভাইব্রেশন আছে। যারা পাঙ্খি চান, অরিজিনাল পাঙ্খি যারা নিতে চান, আজকের ভিডিওটা কিন্তু আসলে তাদের জন্য। দেখেন এটা হচ্ছে নটটা, একটু দেখাই দিই,
এটার বাপটা হলো আপনার
এটার চোখটা বেশি সুন্দর।
বাপটার মাটা হলো জর্ডানের। বাপটার মাটাও আমি দেখাইতেছি, বাপটার মাটাও দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা জি ভাই ছাড়েন, একসাথে রাখেন। এই হচ্ছে পেয়ার, ওদের বাবা মাও ভাইয়ের কাছে আছে, ঠিক আছে। তো এই পেয়ার চাইলে নিতে পারবেন। ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
জোড়াটা নিতে চাইলে কেউ তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দর্শক যারা পাঙ্খি লাভার আছেন তারা নিতে পারেন, কারণ অরিজিনাল পাঙ্খি আপনি সবসময় পাবেন না, বেশিরভাগই ফ্যাট থাকে। তো যদি নিতে চান নিতে পারেন তিন হাজার টাকা।
এটার সাথে আমি আরেক জোড়াও দেখাই দিতেছি, ওইটাও জাবরা, ওই জোড়াটাও দেখাই দিতেছি একসাথে,
যদি কেউ একসাথে নেন তাও নিতে পারবেন, কবুতর কম তো, দেখা গেছে সবগুলো যদি একসাথে নেন, আইসা একটা বাক্স ভরে নিয়ে গেলেন দেখা, ভাইয়ের জন্য ভালো হলো, ভাই অবশ্যই একটু কমাই রাখবেন।
সবগুলো একসাথে দেখাই দিই।
ঠিক আছে ভাই। এটা কি ওদের বাবা মা?
না, এটা নর, এটা আমার ঘরের।
এটা আর একটা পেয়ার দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই পরটা দেখি, চোখটা একটু ধরেন, এই যে দেখেন চোখ মাশাআল্লাহ। ঠিক আছে রাখেন। একটা নর,
এটা এটা হলো এটা হলো এটা নিছিলাম আমি জর্ডানের নিছিলাম, জর্ডান খান।
এই হচ্ছে ওর মাদি। পাখির জগতে ভাই নাম মানে জর্ডান খান নামটা একটু অবশ্যই পরিচিত, আপনারা অনেকেই জানেন।
হ্যাঁ হ্যাঁ, জর্ডানের মানে ট্যাগ আছে পায়ের মধ্যে, জর্ডানের ট্যাগ আছে। এটা হলো মা, এগুলার মা হলো এটা।
আচ্ছা আচ্ছা।
আর বাপটাও আমি দেখাইতেছি।
দর্শক, আমি যে পাখি লাভার, আমার যদি আসলে ওই এখন তো আসলে সুযোগ না, আমি যেহেতু কবুতর পালতে পারতেছি না, পালা হইলো না, তাইলে এই কবুতর আপনারা পাইতেন না, কারণ পাখির প্রতি আমার যে ভালোবাসা তাতে এই পাখি আপনাদেরকে উড়ে দিতাম না, আমি নিয়ে নিতাম। যাই হোক, এখন যেহেতু ওই সুযোগ আমার নাই। ভাই সেকেন্ড পেয়ারটা কত চাচ্ছেন আর দুই পেয়ার একসাথে কত চাচ্ছেন?
এটার সাথে আরো দুইটা নট দেখাই দিতেছি, দেখাই দিয়ে
না, ওই নট দুইটা আলাদা রাখে, এরপরে যদি কেউ চায় একসাথে নেবে সেটা নেক, বা জোড়া যদি কেউ আইসে নেয় বা নিতে চায় সেটা দিয়ে
মানে এই দুই জোড়া কেউ যদি নিতে যদি চায় এগুলোর দাম পড়বো আপনার ছয় হাজার টাকা। তার মধ্যে ছয় হাজার, তার মধ্যে জর্ডানের যে মাদিটা আমি দেখাইছি, এই মাদিটা আমি জর্ডানের নিয়েছিলাম আপনার পনেরো হাজার টাকা দিয়া মাদিটা।
মানে তিন তিন ছয়। আচ্ছা, এই যে এই মাদিটা এই মাঝখানে, বুঝতে পারছি
কি লাগে ফায়ের মধ্যে রিং আছে, কেউ ফোন দিলে জানতে পারবো আমি কয় টাকা দিয়ে নিছি। আর এই মাদিটাও কিন্তু আমার কালেকশন করা। এই মাদিটা পুরান ঢাকা এসপি লফট, তো যে কোনো লোকে ফোন দিলে জানতে পারবো যে মাদিটা আমি কত টাকা দিয়ে নিছি ওই ব্যাগ থেকে, মানে অনেক দাম দিয়ে নিছি।
বুঝতে পারছি। আসলে দর্শক, ওই সময় পাখির যেমন অনেক বেশি একটা চাহিদা ছিল, সেই সাথে ভাইও চাইছে কোয়ালিটির সর্বোচ্চ একটা কবুতর আনতে, এই জন্য দাম অনেক দিয়েই আনছে। এখন যেহেতু ছাড়িয়ে দিব, আমাকে বলছে শাওন ভাই কম দামে ছাড়িয়ে দিব, এগুলো নিয়ে আর ভেজাল ভালো লাগতেছে না, আমি ছাড়িয়ে দিব সব।
আর এগুলো এগুলার বাপটাও আমি দেখাই দিতেছি।
এই হচ্ছে বিষয়। তিন তিন ছয়, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, বাপটাও আমি দেখাই দিতেছি।
দর্শক, যে চারটা দেখাইলাম ওই যে চারটা, এই চারটার বাপ হচ্ছে এটা না?
হ্যাঁ, আবার বাপ
এটা এটা কি চোখ ভাই? এটা চোখের সমস্যা নাকি?
না, চোখের সমস্যা না, এর চোখ এটা হলো জুমা, তো এটা ওই পানি পড়তে পড়তে চোখের মধ্যে মানে ছানি চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছানি আইলো, বিডিং টিডিং এখনো মানে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট। ব্যাস এটার মাদি মাঝে মধ্যে আমি এটার মাদি এটা দিয়ে বিডিং করাইতাম, আবার মাঝে মধ্যে অন্য মাদি দিয়ে মানে এটার সাথে আমি বিডিং করাইতাম।
ওই চোখটা দেখি, বুঝতে পারছি।
এটা জর্ডানের কবুতর, জর্ডানের ফোন করলে মানে বুঝতে পারবো যে কবুতর জর্ডানের এটা। এটার মানে আমি কানা কই, কানা নর।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আরেকটা নর আছে, ওইটাও আমি দিয়ে দিতেছি।
এই যে এটা প্রচুর ভাইব্রেশন দর্শক, অলরেডি হয়তো আবার শর্ট ভিডিও দেখছেন একটা ভাইব্রেশনের ভিডিও, এইটা ওইটা।
এই নরটা এটা এটা বাচ্চা অবস্থা কিনছিলাম আমি জোড়া তিরিশ হাজার টাকা দিয়া, মানে জর্ডান খানের থেকে, জর্ডানের ট্যাগ আছে, মানে বাচ্চা অবস্থা তিরিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম।
বাপরে, উঠান একসাথে রাখি। এই কবুতরটা ধরা একটা যুদ্ধের মতো অবস্থা হইলো। চোখটা ধরে নয়,
জর্ডানে এগুলা বলতো যে মানে গরিলা, মানে গরিলা টরিলা কি কি জর্ডান খানে বলতো, বলে টলে বাচ্চা নিচে আমার থেকে তিরিশ হাজার টাকা দিয়া বাচ্চা এনেছিলাম আমি। এটা কিন্তু ভাইব্রেশন, হেভি ভাইব্রেশন, এটার একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেন। পরে দুইটা নর, একটা নরের একটা চোখ, ওই চোখ যেটা, ওই যে ঝুমা যেটা পানি পড়ে বেশি, ফলে কিন্তু একটা চোখ কিন্তু ই হয়েছে, মানে দেখে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ওই সেকেন্ড মানে শেষের দুইটা, এই এই নর দুইটা, এই যে সাইডের নর দুইটা কত চান?
আর নদ দুইটা কোনো ভাই নিতে চাইলে, মানে একসাথে কোনো ভাই নিতে চাইলে আমার আট হাজার টাকা দিলে আমি একসাথে প্যাকেট করে দিয়ে দেবো
তার মানে দর্শক ওই প্রথম দুইটা পেয়ার হচ্ছে আহ তিন তিন ছয়, দুইটা পেয়ার, আর শেষে দুইটা নর হচ্ছে মাত্র দুই হাজার। এই যে তার মধ্যে কিন্তু এই নটটাও আছে, আর ওই যে নটটা ওদের বাপ যে মজা নটটা, তার মানে এই হ্যাঁ তিন তিন ছয়টা কবুতর আট হাজার টাকা।
দুই হাজার টাকা। জমা যে নটটা আছে ওইটাও আছে,
পাঙ্খি
মানে সবগুলো আট হাজার টাকা।
সবগুলো একসাথে আট হাজার। পাঙ্খি লাভারদের জন্য এর চাইতে আর ভালো প্যাকেজ হইতে পারে না, পাঙ্খি লাভারদের জন্য বিশেষ করে।
একটু ভালো করে দেখাই দেন,
ঠিক আছে ভাই, আশা করি দর্শকদের ভালো লাগছে, কারণ পাঙ্খিগুলো অনেক সুন্দর।
আর একটু ভালো করে দেখাই দেন, কি লেগে সমস্যা হলো তাহলে আর মানে দর্শকের সাইড দেওয়ার আর মানে ঠিক থাকবে।
বুঝতে পারছি সব জাবরা আসলে দেখানোর কিছু নেই, এটার বয়স কম, এটা আরো হয়তো জাবরা হইবে বা এখন যা আছে এটা দেখে নিতে পারে। ঠিক আছে ভাই, ওরা মারামারি করতেছে, ওইটা আবার এক চোখেই তো। এরপরে মেলেটের দিকে যাবো দর্শক। আসলে কোয়ালিটি এর চাইতে আর ভালো হয় কিনা আপনাদের কাছে কিছু বলার নেই, আপনারাই বিবেচনা করেন। দেখেন একটা মাদি মেবি, আর ভাইয়ের হাতে হচ্ছে
এটার সাথে এই এই মাদিটা কিন্তু আমার কালেকশন করা।
জি,
এই মাদিটা ওই আমি বললাম না, এই মাদিটা আমি স্বর্ণতে নিছিলাম, আপনার আশি হাজার টাকা দিয়ে নিছিলাম এই মাদিটা।
দুইটাই দেখাচ্ছি।
আর নটটা আমার মানে গড়ের নট,
মাদিটা একটু ধরেন তো ভাই, সোজা দাঁড়াই আছে তো কালারটা ভালো দেখা যাবে।
এগুলার গলা অনেক লম্বা, আবার গলা কিন্তু বাড়ি দিব অলরেডি।
নর ও খেপা নর,
হ্যাঁ, নটটা আমার গড়ের নট. আর মাদের কালার
দেখছেন মাশাআল্লাহ।
গোল্ডেন।
এই পটটা দেখি ভাই, আচ্ছা মাদি, ঠিক আছে ভাই। ভাই ই ওই মানে মিলিটারি তো আছে দুই পেয়ার মেবি না?
হ্যাঁ, মিলিটারি দুই জোড়া আছে, দোনো জোড়া দিয়ে দেবো, তার মধ্যে
দাঁড়া এখানে বাবা।
মানে কম রেটে দিয়ে দেবো, কোনো ভাই নিতে চাইলে একবারে কম রেটে দিয়ে দেবো।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে যদি কেউ এক পেয়ার এক পেয়ার নেয়? দুই পেয়ার তো দিব একসাথে অবশ্যই, যদি একসাথে নেয় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে
আর যদি
এই জোড়াটা কোনো ভাই যদি নিতে যদি চায় তাহলে দাম পড়বো আপনার কত? ষোলো হাজার টাকা,
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। ব্যাস। কোনো ভাই যদি নিতে চান বাইরে,
দর্শক আবার বলি, এইটাই কিন্তু কেনা ছিল আশি হাজার টাকা।
হ্যাঁ আশি হাজার টাকা। এরপর আমি প্রাইভেট কার নিয়ে গেছি, প্রাইভেট কার ভাড়া ছিল তিন হাজার টাকা। এরপরে পায়ের মধ্যে রিং আছে, মানে ওই মানে করবো যে মানে আমি মিশা কথা বলতেছি, পায়ের রিং এর মধ্যে ফোন করলে বুঝবো যে আমি কত টাকা দিয়ে কবুতরটা নিয়েছি।
এগুলো আমি আগে থেকে জানি দর্শক, যেহেতু এর আগে এখানে আসছি আমি জানি আপনারা ওই দাম তো আর আপনি দিতেছেন না, তবে তো কবুতরের কোয়ালিটি দেখে যদি মনে হয় আপনার যে না এই বাজারেও কিছু দাম এখনো আছে, তাইলে অবশ্যই নেবেন। আর সেকেন্ড পেয়ারটা নিয়ে আসেন, পরে একসাথে একটা দাম বলে দেখি। সেকেন্ড পেয়ার
এটা এটা হলো মাদি।
এটা হচ্ছে মাদি, কালার দেখেন, এর চাইতে আর কি কালার চান।
এই কবুতরটা আমি, এই কবুতরটা আমার কালেকশন করা। এই কবুতরটা নিছি আমি কল্যাণপুরের আরিফের থেকে। আর এই কবুতরটাও নিছি আমি পঁচাত্তর হাজার টাকা দিয়া, পঁচাত্তর হাজার টাকা দিয়া।
এই পরটা দেখেন পঁচাত্তর হাজার।
আরিফের রিং আছে পায়ের মধ্যে। কোনো ভাই নিতে চাইলে ফোন করলে মানে মানে বুঝবো যে আমি কত টাকা দিয়ে কবুতরটা নিছি।
এখন যেহেতু কমে বেচতেছেন এরা মাইন্ড করবে না।
না বাস সমস্যা হলে আমি তো সাইডে দেবো, আমি আর কবুতর ফেলতাম না, এই কারণে আমি কম রেটে দিয়ে দিতেছি। আর নটটা আমি নিয়ে আইতেছি,
হ্যাঁ নিয়ে আসেন, এদিকে যা, সবাই সামনের দিকে আইতেছে। কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে নর।
এটা হলো নট. আর এটাও কিন্তু কালেকশন করা, এটাও মানে সন্ন্যর কবুতর,
আচ্ছা কালার কি চেঞ্জ হবে ভাই? এই সাদাগুলো কি যাবে?
ব্যাস চলে যাবে এটা।
এদিকে তো কালো হইতেছে, এই যে সাদাগুলো আশা করি
না মিলিটারি তো এক একটার এক এক রকম জাত। এরপরে দেখেন ঠোঁটগুলো দেখেন,
মাশাআল্লাহ। এই হচ্ছে চারটা কবুতর, মানে দুইটা জোড়া। একটু ধরেন ভাই, সেকেন্ড যে নটটা দেখালাম, এই নটটার ক্ষমাটা দেখেন সবচাইতে সেরা, এত সুন্দর। ওই দেখেন একেবারে পিছনে, পিছনে যাও না রে ভাই, মাদি দুইটা শুধু সামনের দিকে আসে ভাই।
মানে এগুলো আমার কিনা পড়ছে দুই লক্ষ টাকা। এই কবুতর গুলো আমার কিনা পড়ছে দুই লক্ষ টাকা।
এই চারটা,
না, ষাটটার মধ্যে একটা আমার ঘরের নিজের, তিনটা কবুতর কিনা পড়ছে আমার দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আমার কিনা পড়ছে।
তিনটা কবুতর দুই লক্ষ টাকা কেনা ছিল। আল্লাহ,
মানে এটা কোন এক সময়, মানে এখন গানা হ, আরো আগের কথা।
হ্যাঁ তা তো অবশ্যই, এখন ওগুলো তো আসলে স্বপ্নের মতো অনেকের কাছে।
হ হ হ মানে
তা এখন এই চারটা ভাই, মানে দুইটা পেয়ার কত রাখবেন ভাই? তোরা একটু পিছনে যা, একটু দাঁড়া, দর্শক দেখুক এত টাকায় নিবে।
এটা কোনো ভাই যদি নিতে যদি চায় আমার তিরিশ হাজার টাকা দিলে দুই জোড়া আমি দোনো জোড়া দিয়ে দেবো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
আর আর আমি তো বলে দিছি যে পায়ের মধ্যে রিং আছে, আমি কোন জায়গা থেকে কালেকশন করছি, কার থেকে কালেকশন করছি, মানে ফোন দিলে বুঝবো। তার মধ্যে এই কবুতরটা হলো এগ্রোর, এই কবুতরটা হলো এগ্রো, হ্যাঁ এগ্রো,
এই যে এই কবুতরটা, এটার কথা কি বলবো, একটু ধরেন তো ভাই, আপনি ক্যামেরাটা ধরেন তো, আমি একটু জোরে দেখাই। এই যে দেখেন এই কবুতরটা, এই কবুতরটার কথা কি বলবেন দেখেন।
এটা গোল্ডেন, গোল্ডেন কবুতর। হ্যাঁ এটা এটা আনতে করলাম না, প্রাইভেট কার ভাড়া দিছি আমি তিন হাজার টাকা।
যারা হচ্ছে যারা হচ্ছে মনে করেন মিলিটারি পছন্দ করেন তাদের কাছে এর চাইতে ভালো কোয়ালিটির কবুতর হয়।
একটু নিচের দিকে নামান। হ্যাঁ
মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর দর্শক, চারটা কবুতরই টপ কোয়ালিটি। আশা করি যারা মিলিটারি পছন্দ করেন তাদের জন্য এর চাইতে ভালো কবুতর আর আমার ভিডিওতে পান নাই কেউ। তো যারা নিবেন আশা তাদের জন্য শুভকামনা, আশা করি থাকবে না, চলে যাবে ইনশাল্লাহ। তো অবশ্যই যারা নিবেন আমাকে একটু ফোন দিয়ে জানাইেন, ভালো লাগবে যে আপনার কাছে ওই কবুতরগুলো আছে।
এর এরপরে এই নটটার ওই যেটা ঠোঁটগুলা দেখাই দেন, এই নটটা দেখেন কত মোটা। মিলিটারি কবুতরের ঠোঁট মোটা না হলে মানে তিরিশ হাজার টাকা।
তাহলে দুই পেয়ার একসাথে তিরিশ চাইলেন না?
ব্যাস একটু ভালো করে দেখাই দেন, তাহলে আর ওই মানে দর্শকেরা বলবো না যে আবার ওই মানে ভিডিও দিবার লেগে, এটা আর বলবো না।
আসলে সোহেল ভাইয়ের কাছে ওই জিনিসটা একটু ঝামেলা লাগে যে এই যে আবার ভিডিও দেন। আসলে এখান থেকে দর্শক ভালোভাবে দেখে নেন, কবুতর যেটা দেখছেন এইটাই পাবেন, যদি এইটা না পান তাহলে আমাকে জানাইবেন, ঠিক আছে?
এইটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে দুই নাম্বারই নাই এ জায়গায়।
মানে আবার যে ভিডিও চাইবেন এই জিনিসটা আসলে সোহেল ভাইয়ের অত পছন্দ না। আর এই মুহূর্তে ওনার ফোনটাও হাতে যেটা আছে ওটাও একটু সমস্যা, তো যার ফলে ভিডিও কিন্তু ওইভাবে আপনাকে ভালো দিতে পারবেন। আপনি এখান থেকে ভালোভাবে দেখেন।
আর আমি কোন জায়গা থেকে কালেকশন করছি এটাও তো আমি বলে দিছি।
আশা করি অবিশ্বাস করার কথা না দর্শকদের, কারণ এখানে মিথ্যার কিছু নেই, নাম টাম বলে দেওয়া হয়েছে, ট্যাগ বলে দেওয়া হয়েছে, এখানে আসলে লুকোচুরি কিছু নেই।
হ্যাঁ
দর্শক অনেকক্ষণ বসে দেখাইলাম কারণ অনেক দামের কবুতর, ভালো কবুতরের জন্য।
ট্যাগ ট্যাগগুলো দেখাই দেবো, নামগুলো দেখাই দেবেন।
না না এগুলা আর দেখানোর দরকার নেই, আশা করি দর্শকরা বিশ্বাস করবে,
এটা হলো আরিফের, এটা হলো সন্নুর, ওইটাও সন্নুর,
বুঝতে পারছি। ঠিক আছে ভাই। তো দর্শক কবুতর কিন্তু এই ওইখানে আছে চারটা, ওইখানে আছে ছয়টা, দশটা।
টোটাল দশটা।
এই দশটা কবুতরে কিন্তু আসলে আজকে দেখানোর। তো যারা আমাদের সাথে ছিলেন দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আশা করি ভাইয়ের সবচাইতে সেরা কালেকশন কয়টা এই কয়টা ছিল, ওই কয়টাই যারা নিবেন আজকে তারা পাবেন। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আর সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এই খামারে এইখানে কবুতরের ভিডিও করতে হয়তো আর কখনো আসা হবে না, এটা আসলে খারাপ লাগার। তো অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।